Welcome to Roma village story, back to my channel.
Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আর তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই জানাই শুভ সকাল। আমার প্রত্যেক বন্ধুকে জানাই, আমার নতুন বন্ধুদেরকে জানাই, পুরনো বন্ধুদেরকে জানাই, আর যেসব আমার বন্ধুরাই ভিডিও দেখে আমার মানে সাবস্ক্রাইব হবে সেই সব বন্ধুদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো দেখো, আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে, চানও হয়ে গেছে, চা খাওয়াটাও হয়ে গেছে। তো এখানে বসে গেছি। আর মানে সব বাজার নিয়ে এসেছিলো কালকে রাত্রে তোমাদের দাদা ভাই, আর সে বাজারগুলো ঢালা হয়নি, এখন আমি বাজারগুলো ঢেলে দেবো। এবার পরপর যেসব কাজ করার করব। চলো তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো।
দেখো এখানে এই যে কালকে বাজারগুলো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো, আর বাজারগুলো ঢালা হয়নি। আর আমি হচ্ছে ডিবেগুলোকে ধুয়ে দিয়েছিলাম, যাই হোক শুকিয়ে গেছে ডিবেগুলো, তো ঢেলে দিচ্ছি সব বাজারগুলো। তো চিনির ডিবেটা আর এই ছোটো ডিবেটা হচ্ছে ধুয়েছিলাম। তো অনেক দিন থেকে থেকে ডিবেগুলো কেমন হয়ে যায়, মাঝে মাঝে ধুতে হয়, ধুয়ে নিয়েছিলাম। আর তেলের শিশিটায় একটু তেল আছে বলে তেলের ওই কৌটোটা আর নুনের কৌটোটা ওইটা ধোয়া হয়নি, তো ওই মধ্যে আছে, একটু ঢেলে দিই আমি। তো দেখো আর একটা আমার বন্ধুদেরকে কথা বলি, আমার যেই সব দিদিভাইয়েরা, আমার বোনেরা, আমার বন্ধু, আমার দাদাভাই, আমার ভাইয়েরা যেসব মানে কমেন্ট করে আমার ভালো লাগে। তো তোমরা পাশে থেকো, এভাবেই সবসময় আমার পাশে থেকো, আর তোমাদেরও পাশে তো আমি আছি। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও, আমার যেসব সাবস্ক্রাইবাররা বন্ধুরা সবার আমি ভিডিও কিন্তু দেখি। ঠিক টাইমে হয়তো কমেন্টটা করতে পারিনি, কিন্তু আমি ঠিক টাইমে না ভিডিও দেখলেও আমি মানে সারাদিনে যখন হোক রাত হলেও আমি কিন্তু ভিডিওগুলো দেখে নিই। তো এভাবেই তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো তারপরে এই যে সব মশলাপাতিগুলো ঢেলে নিয়েছি, দিয়ে এই যে এখানে আনাজটা কেটে নিয়েছি। তো আজকে হচ্ছে দেখো আগে রান্না করে নিয়েছিলাম, এখানে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম আর ডিম ভাজা করে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে স্কুল চলে গেছে। তারপরে ওর খাওয়া দাওয়া করে চলে যেতে, তারপর আমি দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি, মাছের ঝাল বানাবো। মাছ ভাজতে ভাজতে একটু আমি আর মশলা বেটে রেখে দিচ্ছি আর কি। মশলাটা বেশি করে বেটে ফ্রিজে রাখলে খুব সুবিধে হয় রান্না করার সময়, তাড়াতাড়ি একটু বার করে নিয়ে রান্নাটা করে নিলাম। এভাবে আমি রেখে দিই এখন। আগে এটা করতাম না, কিন্তু এখন এইটা করি। আমার একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখেছি আমি, সেই দেখে আমিও মানে শিখে গেছি। তারপরে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না করে আর এখানে গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি।
গ্যাসের কাছে না পরিষ্কার করলে হয়, তেল চিটে কেমন পড়ে থাকে, ভালো লাগে না। তো গ্যাসটা পরিষ্কার করছি। রান্না মানে বৃষ্টি হচ্ছে, তারপরেও এমন গরম, তো রান্না করতে করতে একবারে যেন ঘেমে গেছি পুরো, ঘামে পুরো ভিজিয়ে দিয়েছে। তারপর দেখো এই মানে ওভেনের ওই যে ওভেনেরগুলো উনানগুলো ওইগুলো হচ্ছে এখানেই ধুয়ে নিয়েছি, বেসিংয়েই ধুয়ে নিয়েছি। ওইগুলো আর মানে কল গড়াতে বা পুকুর পাড়ে নিয়ে যাইনি। ওখানে পুকুর পাড় থেকে আমি বাসন মানে কোড়া টোড়াগুলো এই মেজে নিয়ে চলে আসলাম। তো চলো তোমাদেরকে কী কী রান্না করলাম এর ফাইনালি দেখিয়ে দিই। দেখো এখানে দেখো এই যে ডাঁটার চচ্চড়ি করেছি, ঝিঙ্গে আলু আর ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি, লাউ ডাঁটা খুব ভালোই বেশ খেতে লাগে। আর এই যে মাছের ঝাল, কাই কাই করে মাছের ঝাল বানিয়েছি। তো এইসব রান্নাবান্না তো হয়ে গেল।
এই যে রান্না করে নিয়েছি। আর আজকে থেকে হচ্ছে আমার শাশুড়ি মার আমাদের বাড়ি খাওয়ার পালা। তো ওনার তো দুটো ছেলে, কোনো মেয়ে টেয়ে নেই, তো দুজনের কাছে ঘুরে ফিরিয়ে খাই। তো আজ থেকে আমাদের বাড়ি খাবে। তো আমি আগে শাশুড়ি মাকে খাবারটা দিয়ে আসি, তারপরে এবার আমরা খাবো। তো আমরা খাবো বলতে আমি একটু এক জায়গায় যাব আজকে। তো তোমাদের দাদাভাই এখনও আসছে না, অপেক্ষা করে করে আমি খেতে বসে গেলাম। তো যেই খেতে বসছি তোমাদের দাদাভাই চলে আসলো। আমি বলি আমি তোমার থেকে আগে খেয়ে নিচ্ছি, আমি এক জায়গায় যাব। তো উনি বলছে যে আমাকে একটু ভাত মাখাও, আমাকে একটু খাইয়ে দাও। তো আমি দেখো খাইয়ে দিচ্ছি। তো আমি এরকম মাঝে মাঝে মুড়ি বলো ভাত বলো এরকম মাখিয়ে খাইয়ে দেই। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমার এই পুরো ভিডিওটা ভালো লাগলে তো আমার পাশে থেকো, আর অনেক অনেক লাইক করো, শেয়ার করো। Tata, bye bye.